কেমন আছো সবাই? রেশমি ডেলি ব্লগে সবাইকে সুস্বাগত জানাই। আমার ভালোবাসা প্রণাম দিয়ে তোমাদের আজকে ভিডিওটি স্টার্ট করলাম। আর দেখো হচ্ছে কাউল ভাজা, এটা উচ্ছে ভাজা অনেকটাই হয়ে গেছে। ছোটো বোনের পরীক্ষা, ছোটো বোন পরীক্ষা দিতে যাবে। মা রান্না বসিয়ে দিয়েছে সকাল সকাল, ভাত, কাউল ভাজা, উচ্ছে ভাজা, ভাত, ডাল সব সব বসিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে আমি একটু এসে খুন্তি নাড়ছিলাম মাকে একটু হেল্প করার জন্য। তো সকাল সকাল হাজবেন্ড যেহেতু বেরিয়ে গেছে, এবার আমি তো এই বাড়িতে আমি হলে আসি মায়ের কাছে দেখা করতে। সবাই কেমন আছো? রেশমি ডেলি ব্লগে সবাইকে সুস্বাগতম। আর আমার বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে যে ভিডিওটা স্টার্ট করলাম। চলো আজকে দশটা বাজে, আজকে বুধবার, তোমাদের সাথে ভিডিও আছে, মানে এই ভিডিওটা কালকে যাবে। শ্যাম্পু করেছি চুলে, চান করা হয়ে গেছে, এখন যাবো ঠাকুরের সেবা দিতে যাবো। সকালবেলা হাজব্যান্ড বেরিয়ে গেছে অফিসে, তো রান্না করে দিয়েছি, ডালিয়া করে দিয়েছি আর ডিম ভাজা করে দিয়েছি। আর তো বুধবার, কালকে কালকে বৃহস্পতিবার, কালকে হাজব্যান্ডের ছুটি আছে। আর চলো সঙ্গে থাকো, দেখে থাকো, আশা করি ভিডিও ভালো লাগবে। আজকে জামা কাপড় সেরকম ধোয়ার নেই, আমার দুটো নাইটি ধুয়ে দিয়েছি, আর ওগুলো সাবান দিয়ে দিতে সাবান দিতে হবে, এখন সাবানে ভেজাইনি, যখন সাবানে ভেজাবো তখন কাচবো। তো চলো সঙ্গে থাকো, দেখে থাকো, আশা করি ভালো লাগবে। ঠাকুরের সেবা তো দিয়ে দিয়েছি, বাসন মেজে ঘর মুছে দিয়ে দিয়েছি, এগুলো ভেতরে করে দিয়েছি। রোদ রোদ এটা তো দিয়েছি, এটা রোদ খাওয়া দিয়েছিলাম, কালকে শোকায়নি, তো ভেতরে করে দিয়েছি। এখন আবার মেঘলা মেঘলা হয়ে গেছে, দেখতে হবে মেঘলা হয়ে গেছে আকাশ, এত মেঘলা যেও না কো একলা। ঠাকুর ঠাকুরের সেবা দিয়েছি, প্রসাদটা একটু পরে নামাবো। দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার সাথে একটু ভাবলাম কথা বলি। আলু চচ্চড়ি পড়ে আছে, মুড়িটা তো নেই, মুড়ি আনতে হবে, মুড়ি আনতে হবে, তার জন্য ওই বাড়ি যেতে হবে। বাড়ি গিয়ে আলু চচ্চড়ি দিয়ে খেতে হবে মুড়িটা। বৃষ্টি সেরকম পড়ছে না, চলো। এই দেখো পিটপিটানি বৃষ্টি, সারা ছাদ ভেজে না। ছোটো বোন কলেজে বেরিয়ে গেল। মা হচ্ছে সর্ষে পোস্ত, মানে হচ্ছে ভাপা, ইলিশ ভাপা যেটা বলা হয় সেটা, ইলিশ ভাপাটা মাখাচ্ছে সর্ষে পোস্ত, নুন, হলুদ, তেল দিয়ে। এর মধ্যে যে কাঁচা তেল আর লঙ্কাটাও দেবে। ভাপাটা আগের দিনকে হয়নি, এটা ভাপাটা আজকে আজকে হচ্ছে চার পিস মাছ ছিল, তাই চার পিস মাছের ভাপা করছে। আর হচ্ছে আর হচ্ছে ও ছোটো বোনও কলেজ বেরিয়ে গেছে পরীক্ষা দিতে, হাজব্যান্ড বেরিয়ে গেছে, সেজো বোন দোকানে চলে গেছে। সেজো বোনের কদিন পরে জয়েনিং দেবে চাকরির, ও সিভিল ইঞ্জিনিয়ার নিয়ে চাকরি সরকারি পেয়েছে, তাই জন্য চাকরিতে জয়েন করবে। তো তো দেখো, আর ও থাকবে না কদিন পরে, একমাত্র আমি আছি ঘরের মধ্যে থাকার। আর মা হচ্ছে কাঁচা লঙ্কা দিচ্ছে, কাঁচা লঙ্কা সর্ষে তেল না দিলে ইলিশ ভাপাটা ঠিক ঠিক মানায় না। তো এরপর টিফিন বক্সটা আটকে দেবে, দিয়ে গরম জলের ওপর হালকা জলে বসিয়ে দেবে যাতে না উল্টে যায় টিফিন বক্সটা।
তো গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, মা এবার জল দিচ্ছে বাটিতে, চায়ের বাটিটাই দেবে, কারণ হচ্ছে গরম জল হবে তো ওই জন্য। বা বাটিটা তোমরা দেখে এরম ভাববে না যে মাজা বাটি নয়, এটা চায়ের বাটি। চা হয়েছিল এক সকালবেলা একবার, ওই জন্য চায়ের বাটিতেই মা বললো তাহলে জলটা বসিয়ে দিই, সেই তো মাজতেই হবে, ওই জন্য চায়ের বাটিতেই মা বসিয়ে দিল। আর তোমাদের একটা টেকনিক শিখিয়ে দিই, বেশি বাসন হচ্ছে যাদের বাড়িতে কাজের লোক নেই বেশি বাসন হারাবে না, কেন প্রচণ্ড বাসন হচ্ছে মাজতে হয়, বেশি কষ্ট হয়। তো এর ওপর একটা ঢাকা দিয়ে দেওয়া হবে, তাড়াতাড়ি হবে। আর দিকে হবে আর ঝিঙ্গে আলু পোস্ত, তার জন্য হচ্ছে আলু লঙ্কা পাঁচ ফোড়ন ফোড়ন দেওয়া হয়েছে। এবার অনেক অনেকটা ঝিঙ্গে, ঝিঙ্গেগুলো ওর মধ্যে ধুয়ে হচ্ছে দিয়ে দেওয়া হবে। আলু আলু আর পেঁয়াজটা ও পেঁয়াজ দিয়ে মা করছে। দেখো এক এক গামলা ঝিঙ্গে জলে জলে ধুচ্ছি, জলে ধুয়ে রেখেছি, এবার দিয়ে দেবো কড়ার মধ্যে। আর পেঁয়াজ আলুটা একদম খয়েরি খয়েরি করে ভাজা হবে, মানে ব্রাউন ব্রাউন হবে। তো পেঁয়াজটা দিয়ে দেওয়া হয়েছে। তো আজ আলু পোস্ত হবে, ইলিশ ভাপা হবে, ডাল হয়েছে, ভাজা ভাজা ভুজি সবই দেখলে সকালেই মায়ের ভাত হয়ে গেছে। আর এইসবই ব্যাপার। আর আজকে হচ্ছে বুধবার যেহেতু, তো লেখো অনেকটাই লাল হয়ে গেছে। এবার আমি ঝিঙেগুলোকে দিয়ে দিয়ে দেবো। ঝিঙে হোস্ত দাদু খেতে ভালোবাসতো, এটা হচ্ছে একটা শ্লোক ছিল, কারা কারা শ্লোকটা জানো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো রান্নাটা দেখতে থাকো, সবাই সব কিছুই পারো। তো রান্নাটা শেয়ার করছি, তোমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো। তো ঝিঙালু পোস্ত অনেকটা ভাজা হয়ে গেছে। এবার দেখো সর্ষে পোস্ত দিয়ে দেওয়া হলো, সর্ষে পোস্ত আর তার সাথে হচ্ছে লঙ্কাও দিয়ে দেওয়া হলো। এবার হচ্ছে ভালো করে কত এখন ঝিঙে থেকে কত যে জল বেরোয়, এবার জলটাকে জলটা শুকোতে অনেক সময় লাগবে। এবার তো তার মধ্যে সর্ষে পোস্ত দিয়ে দিল। তো হেভি খেতে হয়েছিল, অসাধারণ খেতে। হাজব্যান্ড বললো খেয়ে ভালো হয়েছে, ওর জন্য একদম একেবারে পাঠিয়ে দিয়েছিলো। ও রাতে এসে খেয়েছিলো, আমি সকালে খেয়ে নিয়েছিলাম। তো চলো রান্নাটা হোক, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চাপাই দিলাম, এবার ভর ভর করে জল বেরোবে, যাই হোক। আর এখানে হচ্ছে পেঁয়াজ আর ক্যাপসিকামের বেসন দিয়ে হবে বড়া। অনেক ক্যাপসিকাম ছিল, নষ্ট হয়ে যাচ্ছিলো, মা বললো তাহলে ক্যাপসিকামের হচ্ছে বড়া করি, তোমরাও করবে যদি ক্যাপসিকাম নিয়ে আসো থাকো, খুব সুন্দর হয় খেতে বড়াটা, ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে বড়া। তো দেখো গরম হয়ে গেছে কড়া তেল, এবার একটা একটা করে ছেড়ে দেবো। ক্যাপসিকামের বড়া খেতে তো ভালোই হয়েছিল। তো চলো দেখতে থাকো।
সিঁড়িগুলো আবার অপরিষ্কার হয়েছিল, আবার তাই জন্য ভাবলাম যে ঝাঁটটা দিয়ে নিই যখন এসেছিলাম এই বাড়িতে। আর বাইরে প্রচণ্ডই বৃষ্টি পড়ছিল, তো চলো ঝাড়াটা দিয়ে নিই। তারপর ঘরে এসে গেছি। তো দেখো বিছনার চাদরটা হচ্ছে হেঁতে নেবো টান টান করে, এটা হচ্ছে সব সব থেকে বড়ো কাজ। বিছনার চাদরটা টান টান করে হচ্ছে হাঁটা, তবেই ঘরটা সুন্দর লাগে, সুন্দর থাকবে আর দেখতেও ভালো লাগবে। তো চলো লাঞ্চ তো হয়েই গেছে, কটা বাসন জমেছিল সেই বাসনগুলোকে হচ্ছে মেজে নিচ্ছি। তো চলো তোমার সঙ্গে থাকো, দেখে থাকো। এই একটা হ্যাঁ হ্যাঁ হ্যাপার কাজ বাসন মাজাটা, বিরক্তি লাগে যাই বলো তাই বলো, যতবার হবে ততবারই ঘষে ঘষে মেজে নিই, নাহলে আবার জমে গেলে অনেক বাসন হয়ে যায়। তো চলো বাসনগুলো মেজে ধুয়ে নিই।